কবিতার শিরোনাম ঘুমায়ে পড়িব আমি। ঘুমায়ে পড়িব আমি। একদিন তোমাদের নক্ষত্রের রাতে শিওরে বৈশাখ মেঘ, সাদা সাদা যেন কড়ি শঙ্খের পাহাড় নদীর ওপার থেকে চেয়ে রবে। কোনো এক শঙ্খ বালিকার ধূসর রূপের কথা মনে হবে এই আম জামের ছায়াতে। কবে যেন তারে আমি দেখিয়াছি, কবে যেন রাখিয়াছে হাতে তার হাত, কবে যেন তারপর শ্মশান চিতায় তার হাড় ঝরে গেছে, কবে যেন, এ জনমে নয় যেন। এই পাড়াগাঁর পথে তবু তিনশো বছর আগে হয়তো বা আমি তার সাথে কাটাইয়াছি, পাঁচশো বছর আগে হয়তো বা সাতশো বছর কেটে গেছে। তারপর তোমাদের আম জাম কাঁঠালের দেশে ধান কাটা হয়ে গেলে মাঠে মাঠে কতবার কুড়ালাম খড়, বাঁধিলাম ঘর, এই শ্যামা আর খঞ্জনার দেশ ভালোবেসে। ভাসানের গান শুনে কতবার ঘর আর খড় গেল ভেসে, মাথুরের পালা বেঁধে কতবার ফাঁকা হলো খড় আর ঘর।